আসসালামু আলাইকুম। কারো কোনো জিনিস যখন হারায় তখন শুধু তারাই বোঝে যে আসলে কোনো কিছু হারানোর যন্ত্রণা কতটুকু, কষ্ট কতটুকু। আমি একবার আমার একটা মানিব্যাগ হারাই ফেলছিলাম। আমার মানিব্যাগে আমার ভোটার আইডি, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার ব্যাংকের কার্ড, কিছু টাকা, আরো অনেক কিছু হারাই ফেলছিলাম। তখন আমি চাকরি করি। সো এক মানি ব্যাগে এত কিছু থাকার কারণে সবকিছু একসাথে হারাইছি। আর সেগুলো যখন উঠাইতে গেছি তখন অনেক কষ্ট হয়েছে, বিশেষ করে আমার ড্রাইভিং লাইসেন্স। আমার এরকম একটা স্মার্ট কার্ডের ড্রাইভিং লাইসেন্স ছিল, মানে এরকম প্লাস্টিক কার্ড। সেই ড্রাইভিং লাইসেন্স হারায় যাওয়ার পরে বিআরটিতে গিয়ে জমা দিলাম কাগজপত্র, অনেকগুলো কাগজ একসাথে এরকম একটা বস্তা দিছিল। এই বস্তা নিয়ে আমার মতো আরো অনেকেই যারা ড্রাইভিং লাইসেন্স হারায় ফেলছে বা করতে দিছে, এই কার্ডটা পায় না, এরকম একটা কার্ড পায় নাই, তারা কতদিন যে বিআরটিতে গেছে আর সিল দিয়া ডেট বাড়াই দিছে, কত বছর যে গেছে আর শুধু সিল দিয়া ডেট বাড়াই দিছে। অসংখ্যবার আমরা গেছি। আজকের লাইভে আসার মূল কারণ হচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স পাইছি রাস্তায় কুড়ায়া, একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে। আজকে আমরা লাইভে চেষ্টা করবো এটার মালিককে খুঁজে বের করতে। আপনারা যদি হেল্প করেন তাহলে সেটা সম্ভব। আপনারা যদি এই লাইভটা সবাই শেয়ার করে দেন, যারাই আমার পেজে আছেন, আমার পেজে কিন্তু সব গাড়ির লোক, গাড়ি যারা চালায় তারাও আছে। সো আমার বিশ্বাস এই ভদ্রলোক আমার ভিডিওটা দেখবে, অথবা যদি তার কোনো পরিচিত কেউ দেখে থাকে তাহলে হয়তো সে তার ড্রাইভিং লাইসেন্সটা কষ্ট করে পাওয়া লাগবে না, খুব ইজিলি হয়তো সে পেয়ে যাবে। আমি রিকোয়েস্ট করবো আমার এই লাইভটা সর্বোচ্চ শেয়ার দেন, একটা মানুষের হেল্প হবে, একটা মানুষের উপকার হবে। এক ভাই তার লাইসেন্স হারাই ফেলছে, না জানি এই ভাই তার লাইসেন্সটা কত কষ্ট করে খোঁজাখুঁজি করছে, কত জায়গায় হয়তো দৌড়াদৌড়ি করছে, কিন্তু দিন শেষে মন খারাপ করে বাসায় চলে গেছে। আপনার একটা শেয়ারের কারণে হয়তো বা এই ভাই কিছুক্ষণ পরেই তার এই হতাশাটা কাটবে, সে শান্তি পাবে যে না, আমার লাইসেন্সটা হারাই গেল, হাসান ভাইয়ের কারণে আমি লাইসেন্সটা আবার খুঁজে পাইছি, আমার আর কোথাও দৌড়াদৌড়ি করতে হয় নাই, কষ্ট করতে হয় নাই। সো আমি একটু পুরোটা দেখাবো না, আমি শুধু ড্রাইভিং লাইসেন্সের অল্প একটু দেখাবো, ওনার ছবিটা দেখাবো। এখানে আরো বিস্তারিত অনেক কিছু আছে, সবকিছু দেখাবো না, শুধু ওনার ছবিটা একটু কাছ থেকে দেখাও। দেখাইছো? আচ্ছা, এই ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ না আব্দুল্লাহ আল শাহান। যার লাইসেন্সটা পাওয়া গেছে ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ আল শাহান। ওনার বাড়ি কিন্তু সিলেটে। হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে কোনাগ্রাম বিয়ানীবাজার সিলেট, কোনাগ্রাম বিয়ানীবাজার সিলেট। এই লাইসেন্সটা এখন আমার কাছে আছে। এটা আমি একটা নাম্বার দিছি উপরে টাইটেলের মধ্যে দেখেন, ওই নাম্বারে আপনি ফোন করলে ওনার কাছে আমি লাইসেন্সটা, আমি যেহেতু কালকে চট্টগ্রাম যাচ্ছি, আপনারা অনেকে আমার পোস্ট দেখছেন, আমি আগামীকাল সকাল দশটা বা সাড়ে দশটার দিকে হয়তো চট্টগ্রাম থেকে লাইভে আসবো, হালি শহরের একটা জায়গা। সো অনেকে আমার পোস্ট দেখে অলরেডি জেনে গেছেন যে আমি কোত্থেকে লাইভে আসবো। আবার অনেকে ঠিকানা জানেন না বিধায় আমাকে জিজ্ঞেস করছেন। ঠিকানাটা হচ্ছে port connecting road, port connecting road, green housing এর পাশে, হালি শহর, চট্টগ্রাম। যে প্রতিষ্ঠান থেকে লাইভে আসবো ওনাদের নাম হচ্ছে এস এম অটোমোবাইলস। সো চট্টগ্রামে আমার যারা ভালোবাসার ভাই ব্রাদাররা আছেন, সকালে চলে আসেন, একসাথে সবাই নাস্তা করব, গল্প করবো, আড্ডা দিব। তো যাই হোক, আমার সকালে সাড়ে সাতটার দিকে হয়তো ফ্লাইট, আমি হয়তো এয়ারে চলে যাবো আর কি। তো বিষয়টা হচ্ছে যে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, আমি চাই এই লাইভটা আপনারা সবাই শেয়ার দিয়ে দেন, দেন না দু চার পাঁচ হাজার শেয়ার দিলে আমার মনে হয় এই ভাইয়ের কাছে ভিডিওটা চলে যাবে, অথবা ওনার কোনো পরিচিত কেউ দেখবে। আমি আবারও দেখাইতেছি, একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে রাস্তায়, যে লাইসেন্সের মালিক এই যে আব্দুল্লাহ আল শাহান বোধহয় ওনার নামটা, এ হচ্ছে ওনার ছবি, ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। সো লাইসেন্সটা এই মুহূর্তে আমার কাছে আছে, আহ আব্দুল্লাহ আল শাহান ওনার নাম, মৌলভীবাজারে ওনার বাড়ি, সরি মৌলভীবাজার না, বিয়ানীবাজার, কোনাগ্রাম, বিয়ানীবাজার, সিলেট। একটা জিনিস দেখেন আজকে আপনাদের সাথে শেয়ার করি, এই ধরনের কোনো কিছু কখনো পেলে কেউ যদি কুড়ায় পান, চেষ্টা করবেন তার মালিককে খুঁজে বের করে দিতে। এটাতে অন্যরকম একটা শান্তি লাগে, অন্যরকম একটা শান্তি, মানে এই জিনিসটা ফিরাই দিতে পারলে যে হারাইছে সে যখন পায় তার যে একটা আনন্দ, ওইটা আসলে সত্যি মানে কোটি টাকার চেয়েও দামি। আপনারা হয়তো আমার সাথে ফেসবুকে যুক্ত আছেন অল্প কয়েকদিন আগে, আমি একটা জিনিস দেখাই, একটু কাছে আসতে হবে। এটা হচ্ছে দুই হাজার পনেরো সালের আমার একটা পোস্ট, সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ। এই দেখেন পনেরো সালের আমার একটা পোস্ট, এটা হচ্ছে আমার আইডি মাকসুদুল হাসান। দুই হাজার পনেরো সাল মানে আজকে থেকে আরো প্রায় দশ বছর আগের ঘটনা। আমি একটা মানি ব্যাগ খুঁজে পাইছিলাম, একটা মানি ব্যাগ পেয়ে আমি এটা ফেসবুকে পোস্ট দিছিলাম। তখন আমি ফেসবুকে কোনো ভিডিও বানাই না। একটা মানি ব্যাগ পাওয়া গেছে, ভিতরে কিছু টাকাও আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যান, কল করুন এই নাম্বার। আমার এই নাম্বারটা এখন আর নাই, এটা আমার এক সময়কার নাম্বার। যাই হোক, এই জন্যই আমি এটা মানে ভয় পাইতেছিলাম যে এখানে নাম্বার থাকলে তো সবাই আবার কল দিবে, এই নাম্বারটা এখন আর চালু না। সো দুই হাজার পনেরো সালে আমি এই পোস্টটা করি। এই মানি ব্যাগের ভিতরে এক ভদ্রলোকের ছবি পাওয়া গেছিল, এই যে এই ছবিটা আমি পোস্ট করে দিছিলাম। দেখেন তখনকার সময়ে দুই হাজার পনেরো সালে কিন্তু এই আহ ভদ্রলোক ঠিকই আবার আমার কাছে আসছে। এই যে দেখেন আমি সেই মানি ব্যাগটা, তখন আমার কাছে চেহারা দেখেন, আমি তখন এই মানি ব্যাগটা ওনার হাতে বুঝাই দিচ্ছি এবং ওনার মুখের হাসিটা দেখেন। এবং আমি পোস্টে লিখছিলাম, অবশেষে মানি ব্যাগের মালিক হাজির আমার অফিসে। তখন আমার একটা কম্পিউটারের দোকান ছিল। ধন্যবাদ ফেসবুক, কে বলে তুমি খারাপ, তোমার কারণেই ছেলেটি আজ তার মানি ব্যাগটি খুঁজে পেল, ফিলিং হ্যাপি। এরকম একটা আমি পোস্ট দিছিলাম সেই দুই হাজার পনেরো সালে। সো এইরকম কোনো কিছু খুঁজে পেলে আসলে এরকম দেওয়ার পিছনে একটা অন্যরকম আনন্দ কাজ করে। আপনারা চেষ্টা করবেন কখনো কিছু খুঁজে পেলে তার মালিককে খুঁজে দিতে। আহ শাহান শাহ আহ শাহান শাহ ভাই একটা কমেন্ট করছে, উনি লিখছে, দূর ভাই নাটক বাদ দেন, it's not a drama, একটা নাটক না। আপনার জন্য একটা অনুরোধ করলাম, ভালো কাজের সবসময় উৎসাহ দিবেন, ভালো কাজ করার জন্য মানুষকে উৎসাহিত করবেন। আমি আজকে যে কাজটা করতেছি এটা দেখার পরে আরো একজন কোনো কিছু কখনো যখন খুঁজে পাবে তখন সে আবার সেটা তার মালিককে দেওয়ার জন্য চেষ্টা করবে। এগুলো ইন্সপায়ারেশন। এই যে আমরা যে কাজগুলো করি, ভালো কাজ করলে সবসময় উৎসাহ দিবেন, একজনের দেখা দেখে আরেকজন করবে। আমি আবারও বলতেছি, আমার কাছে একটা ড্রাইভিং লাইসেন্স আছে, এই লাইসেন্সটা পাওয়া গেছে, লাইসেন্সের মালিকের ছবি এই। সবাই একটু এই লাইভটা অনেক বেশি শেয়ার দিয়ে দেন। আর আমার লাইভের টাইটেলের উপর আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি দেখব, এক দুদিন দেখব, যদি এই নাম্বারে কেউ ফোন করে উপযুক্ত প্রমাণ পেলে মালিক যদি আসে তাহলে এই লাইসেন্সটা তার হাতে দিয়ে দিব। আর যদি না আসে সেক্ষেত্রে আমি এটা আমাদের নিকটস্থ যে থানা আছে আমি এই থানাতে দিয়ে দিব, হয়তো ওনারা কোনো ব্যবস্থা নিবে। যাই হোক, আমার কাছে এর থেকে ভালো মাধ্যম আর নাই, দ্রুত সরাসরি কোনো ঝামেলামুক্ত ভাবে এটার মালিককে খুঁজে বের করা। এখন দেখেন আরেকটা জিনিস দেখাই, এইখানে একটু কাছে আনেন মোবাইলটা। দামি মোবাইল ফোন সেট পেয়েও ফিরিয়ে দিল এক সিএনজি চালক, সবাই লুভি হয় না। এটা কিন্তু আমারই পোস্ট, আমার অনেক পুরনো ফলোয়ার যারা আছেন তারা চিনবেন। আমি এই ভিডিওটা পোস্ট করছিলাম দুই হাজার বাইশ সালে, দেখছেন? সো দুই হাজার বাইশ সালের একটা পোস্ট, এবং এইখানে দেখেন একটা সিএনজি চালক ভাই একটা মোবাইল ফোন পেয়ে কিন্তু সে সেটা আমার কাছে আহ মানে ফিরিয়ে দিছিল, যদিও সেটা আমাদের বাসারই ফোন ছিল, সেই ফোনটা আমার ছিল। আমি তখন মাত্র লাইভ কিছুদিন ধরে শুরু করছি। তো এই যে সেই ভাই, এই হলো সেই চেহারা, এই ভালো ভালো মানুষগুলার চেহারা দেখলেও ভালো লাগে। উনি চাইলেই মোবাইলটা মানে খেয়ে দিতে পারতো, আপনাদের বাসায় যেটা বলে অনেকে। তো উনি কিন্তু মোবাইলটা পেয়ে জাস্ট আমাদেরকে ফিরিয়ে দিছে এবং তাকে অসংখ্য ধন্যবাদ। আমি তার কাছ থেকে গিয়ে মোবাইলটা নিয়ে আসছিলাম। সো এইরকম ভালো কাজে দেখেন, এই যে আরো অনেক সিএনজি ড্রাইভার ভাইরা ছিল। এখন উনি যে মোবাইলটা ফিরিয়ে দিল, ওনার পাশে যারা আছে ওরাও কিন্তু এই ঘটনার পরে ইনশাল্লাহ উদ্বুদ্ধ হবে যে হ্যাঁ, আমরাও এরকম কোনো কিছু পেলে আমরা এটা ফেরাই দিব, মালিককে খুঁজে বের করে দেওয়ার চেষ্টা করব। তো এরকম ভালো কাজের পাশে থাকবেন, আপনি কারো ভালো করবেন, আপনার ভালো অন্য কেউ করবে। সো কেউ বাজে কমেন্ট করবেন না। একটা ভালো উদ্দেশ্য নিয়ে ভিডিওটা বানাইলাম, যেহেতু এই লাইসেন্সটা আমি পাইছি, সো আমি চাই এটার মালিক এই জিনিসটা তার হাতে ফিরে পাক। ওনার নামটা আমি আরেকবার বলে দিই, শাহান শাহ মোহাম্মদ, সরি মোহাম্মদ না, ওনার নামটা হচ্ছে আব্দুল্লাহ আল শাহান শাহ।
ভাইয়ের ছবিটা আমি আরো একবার দেখাই দিই। এই দেখেন, ওনার ড্রাইভিং লাইসেন্সটা আমার কাছে আছে, যদি ওনাকে কেউ চিনে থাকেন। ওনার বাড়ি হচ্ছে কোনাগ্রাম, বিয়ানীবাজার, সিলেট। উপযুক্ত প্রমাণ দিয়ে লাইসেন্সটা নিয়ে যাবেন। স্ক্রিনের উপরে টাইটেলে একটা নাম্বার দেওয়া আছে। আমি ফার্স্ট কমেন্টেও ওনার সরি আমার একটা কন্ট্যাক্ট নাম্বার, আমার না মানে আমি একজনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখতেছি, ওনার সাথে যোগাযোগ করলেই পাবেন। আমি ওনার কাছে লাইসেন্সটা দিয়ে রাখবো। এটা এক দুই দিন আমার লোকের কাছে থাকবে। তারপরে যদি দেখি যে কেউ না যোগাযোগ করতেছে না, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন নাই, ভিডিওটা ভাইরাল হয় নাই, এই ভাই পর্যন্ত ভিডিওটা পৌঁছায় নাই, বা ওনার কোনো পরিবারের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ দেখে নাই, তাহলে এটা আমি আমার নিকটস্থ থানায় দিয়ে দিব, পরে ওনারা ব্যবস্থা নিবে। সো আর একটা উপায় আছে, আমি যদি একান্তই দেখি যে আসলে আমি চেষ্টা করব, আমি চেষ্টা করবো বিআরটি থেকে দেখি ওনার এই এটার কপি দিয়ে ওনার মালিকের নাম্বারটা বের করা যায় কিনা, বা সরাসরি ওনার হাতে আসলে দিতে পারলে জিনিসটা আমার মনে হয় খুব ভালো লাগবে, আমি শান্তি পাবো এবং ওনার একটু হাসিটা আমি দেখতে চাই। যে ভাইয়ের লাইসেন্স হারাইছে ও তো অনেক, উনি তো অনেক টেনশনে আছেন, এবং ভাই হয়তো মানে চিন্তা ভাবনা করতেছে হয়তো আবার লাইসেন্স তুলতে দিবে, অনেক ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। এরকম একটা কার্ড হয়তো সে পাইতে সময় লাগবে, হয়তো কাগজপত্র যে বস্তা নিয়ে ঘুরতে হবে। সো এটা যেন না হয়। কালকে সকাল দশটা বা সাড়ে দশটার দিকে চট্টগ্রাম হালিশহর, ঠিকানাটা আরেকবার বলি, সেটা হচ্ছে যে port connecting road, green view housing এর পাশে, এই হালিশহর চট্টগ্রাম থেকে আমি লাইভে আসবো। S M automobiles, S M automobiles থেকে। সেখানে নতুন গাড়িও থাকবে, পুরান গাড়িও থাকবে। এবং কথা দিচ্ছি, যেহেতু ঢাকার বাইরে যাচ্ছি এবং চট্টগ্রামে ফার্স্ট টাইম, আশা করেন, আশায় থাকেন, অনেক কম দামে তাদের কাছ থেকে আদায় করে একটা গাড়ি নিয়ে, একটা না মানে সর্বনিম্ন রেট নিয়ে আপনাদেরকে সেই গাড়িগুলো কেনার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। আসবেন, আশা করি আপনাদের সাথে দেখা হবে সামনাসামনি। এই ভালোবাসার ভাইদের সাথে দেখা হলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, কথা বললেও ভালো লাগে। বাজে এখন প্রায় পৌনে বারোটা, বাইরে থেকে আজকে কাজ করে আসার পর এখনো আহ খাওয়া দাওয়া করি নাই। আগে একটা ভালো কাজ করলাম, আশা করি আমি এই মালিককে খুঁজে পাবো। আপনারা সবাই শেয়ার দিবেন, রিকোয়েস্ট। আমি একটু দেখি এই পর্যন্ত কয়জন শেয়ার দিছে পোস্টটা, একটু দেখি, হ্যাঁ একটু দেখি কয়জন শেয়ার করছে। আমি চাই সর্বোচ্চ শেয়ার দেন ভাই, আমার পেজে এত গাড়ির লোক, এত মানুষ আছেন, আহ ভাইয়ের পর্যন্ত ভিডিওটা একটু পৌঁছায় দেন, ঠিক আছে? সো এখন পর্যন্ত আঠারোটা শেয়ার হয়েছে। আচ্ছা, অনেকে হয়তো লাইভটা এখন দেখতেছেন, এই জন্য শেয়ার দিতে পারছেন না। সো আপনারা লাইভটা শেষ হলে শেয়ার দিয়ে দিবেন। Thank you. So এক ভাই লেখছে আপনার শালিকার মোবাইল ছিল। হ্যাঁ, যে মোবাইলটা হারাইছিল ওটা আমার শালিকার ছিল। এবং শামীম ভাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা মনে রাখছেন।
অনেক ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম, অনেক বিরক্ত করলাম, কিন্তু আপনাদের সাহায্যে হয়তো আমি এই ড্রাইভিং লাইসেন্সের মালিকটাকে খুঁজে পাবো। Please help, please help, please help. একটা মানুষকে হেল্প করেন, শান্তি পাবেন। অলওয়েজ হেল্প করবেন, যত মানে দিন বেঁচে থাকবেন পরোপকার করতে থাকবেন, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আপাতত বিদায় নিলাম, দেখা হবে আগামীকাল সকাল দশটা বা সাড়ে দশটার দিকে এই নতুন শোরুম থেকে, চট্টগ্রাম থেকে, বন্দরনগরী চট্টগ্রাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।